সন্ধ্যার নাস্তায় ডালপুরি তৈরির সহজ একটি রেসিপি তৈরি করে দেখাবো আজকে।
হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়া ও ভালোবাসায় বেশ ভালো আছি।
এই ডালপুরির স্বাদ মুখে লেগে থাকার মতো, আশা করি অনেক ভালো লাগবে। পুরো রেসিপি জুড়ে সবাই আমার সাথেই থাকুন। ডালপুরি তৈরির জন্য ডাল নিলাম আধা কাপ। ডালগুলো খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এরপর চুলায় একটি কড়াই বসিয়ে এর মধ্যে ধুয়ে রাখা ডালগুলো দিয়ে দিলাম। সাথে পানি দিলাম এক কাপ। আধা কাপ ডালের জন্য এক কাপ পানি দিয়েছি। এখন এক চা চামচ হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে ডালটা খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। ডালটা সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়ে অন্যদিকে ডালপুরির জন্য ডো তৈরি করে নেব। দুই কাপ ময়দা নিয়ে নিলাম। দিয়েছি স্বাদ মতো লবণ ও সামান্য চিনি। তবে কেউ চাইলে চিনি বাদ দিতে পারেন, তবে চিনিটা দিলে আমার কাছে বেশ ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ তেল। তেল দিয়ে এভাবে ঘষে ঘষে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দুই কাপ ময়দার জন্য তিন টেবিল চামচ তেল দিয়েছি। তেলটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর যখন দেখবেন মুঠো করলে মুঠো হচ্ছে আর চাপ দিলে এভাবে ভেঙে নেওয়া যাচ্ছে, সে পর্যায়ে বুঝে নিতে হবে তেলের পরিমাণ এবং মেশানো ঠিক আছে। এখন নর্মাল তাপমাত্রার পানি একটু একটু করে দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা খুব বেশি শক্ত বা একদম নরম হবে না। আমরা রুটি বা পরোটার জন্য যেরকম ডো তৈরি করি তার থেকে একটু শক্ত হবে। ডালপুরির জন্য ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন হাতে সামান্য তেল নিয়ে ডোটাতে মাখিয়ে নেব। এতে করে ডোটা ড্রাই আউট হবে না। এটা ঢেকে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। এবার সিদ্ধ করা ডালটা পুরের জন্য রেডি করব। এই জন্য একটি কড়াইয়ে দুই টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেল একটু গরম হয়ে এলে ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু নরম হয়ে এলে স্বাদ অনুযায়ী কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। সাথে সিদ্ধ করে রাখা ডালগুলো দিয়ে দিলাম। ডালগুলো খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। ডালগুলো দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে দিয়ে ধনে পাতা কুচি আরও ওয়ান থার্ড কাপ কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে চুলাটা অফ করে দিলাম। চুলাটাকে অফ করে দেওয়ার পর এখন ডোটাকে ছোট ছোট কয়েকটা ভাগে ভাগ করে নিতে হবে। এখন এর মধ্যে ডালের পুরটা দিয়ে খুব ভালোভাবে চারিদিক দিয়ে মুখটাকে বন্ধ করে দিতে হবে। ডালের পুরটা মাঝখান বরাবর দিয়ে খুব ভালোভাবে মুখটা বন্ধ করে দিতে হবে। এটা কিভাবে করছি আপনারা দেখে বুঝে নিন। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, এমন সহজ এবং নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলের সাথে জড়িয়ে থাকুন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। এরপর একটি প্লেটে সামান্য তেল ব্রাশ করে এগুলো রেখে এর উপরও হালকা করে তেল ব্রাশ করে দিতে হবে, যাতে করে উপর থেকে শুকিয়ে না যায়। সবগুলো তৈরি করা হয়ে গেলে পুরির শেপ দিতে হবে। আমি সবসময় বেশিরভাগ এভাবে হাত দিয়ে চেপে চেপে তৈরি করে থাকি। আলু পুরি আর ডাল পুরি যেটাই তৈরি করি হাত দিয়ে তৈরি করে থাকি।
আপনারা চাইলে এভাবে হালকা করে বেলে নিতেও পারেন। বেলে নেওয়াটা দেখিয়ে দিলাম। এবার আসি সংরক্ষণ করবেন কিভাবে। পুরিগুলো সংরক্ষণ করতে চাইলে এভাবে হালকা সেঁকে নিয়ে ঠান্ডা হলে ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারবেন বেশ কিছুদিন। এখন কিছু পুরি ভেজে দেখাবো। এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেল গরম হয়ে আসলে এর মধ্যে একটি ডালপুরি দিয়ে দিলাম। এরপর এক পাশ হয়ে গেলে উল্টে দিতে হবে। এভাবে উল্টে পাল্টে ভেজে নেব। কয়েকটা পুরি আমি ঠিক একইভাবে ভেজে নেব। একটা ভাজা হয়ে গেছে, বাকি সবগুলো একইভাবে ভেজে নেব। দেখলেন তো কত সহজে ঘরে মজাদার ডালপুরি তৈরি হয়ে গেল। শীতকাল তো প্রায় চলেই এলো। শীতকালে সব খাবার খেতে মজা লাগে, তাই তৈরি করে গরম গরম পরিবেশন করুন। ডালপুরি রেসিপিটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিবেন। এইরকম আরও নিত্য নতুন সহজ রেসিপি পেতে আমার চ্যানেলের সাথে জুড়েই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ সবাইকে।